রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের দিন শত বিশ্বস্ত ব্যবসায়ীগণের হাসর হবে নবী রাসূলগণের সাথে। সিটি ওয়াটার পিউরিফায়ার গত এক যুগেরও বেশি সময় ধরে ওয়াটার পিউরিফিকেশন এবং ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে কাজ করে আসছে। আমরা কখনোই নিম্নমানের প্রোডাক্ট, কপি প্রোডাক্ট অথবা যেটা পানি বিশুদ্ধ করতে পারবে না এই ধরনের কোনো প্রোডাক্ট বিক্রি করি না। বাংলাদেশে আমরাই সর্বপ্রথম পিউরিটি চ্যালেঞ্জ দিয়ে ওয়াটার পিউরিফায়ার বিক্রি শুরু করেছি। আমাদের সরবরাহিত ওয়াটার পিউরিফায়ারের পানি ICDDR,B BUET science lab থেকে টোটাল কলিফর্ম ব্যাকটেরিয়া টেস্ট করে কোনো ধরনের ব্যাকটেরিয়ার উপস্থিতি থাকলে টাকা ফেরত, এ ধরনের গ্যারান্টি দিয়ে আমরা ওয়াটার পিউরিফায়ার বিক্রি করি। সিটি ওয়াটার পিউরিফায়ার শুধু এটাকে বিজনেস হিসাবেই দেখে না, আমরা এটাকে একটা সেবাও মনে করি এবং ইবাদতের একটা মাধ্যমও মনে করি। বাজারে direct flow water purifier, non electric, non RO, hollow technology অথবা অ্যাকুয়া তাইওয়ান ব্র্যান্ড, বিভিন্ন এই ধরনের ব্র্যান্ড আর সিটি ওয়াটার পিউরিফায়ারের হলো ফাইবার আলট্রা ফিল্টারেশন টেকনোলজির ওয়াটার পিউরিফায়ার কখনোই এক নয়। আমরা যে সেডিমেন্ট ফিল্টারটা ব্যবহার করি এটা হচ্ছে 120 গ্রাম 1 মাইক্রন, যেটা ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। পানির ভিতরে যত ধরনের আয়রন থাকুক না কেন তা 100% রিমুভ করবে। বাজারে যেটা ব্যবহার করে এটা হচ্ছে খুবই নিম্নমানের 80 থেকে 100 গ্রাম, যেটা রিসাইকেল দানা দিয়ে তৈরি করা হয়, যেটা এখানে পানির ভিতরে আয়রন দূর করতে পারে না। আমরা যে গ্রানুলার অ্যাক্টিভেটেড কার্বন ব্যবহার করি এটা হচ্ছে কোকোনাট শেল কার্বন, দেখেন এটা হচ্ছে পুরা এবং খোদাই করে লেখা আছে মেড ইন তাইওয়ানের। এরপর বাজারে যেটা ব্যবহার করে এটা হচ্ছে কোল্ড কার্বন, দেখেন অর্ধেকের চেয়ে কম, এতটুকু দেওয়া হয়েছে। যেখানে আমাদের চাইনিজ যে গ্রানুলার অ্যাক্টিভেটেড কার্বন এটাও কিন্তু পুরা, দেখেন এটাও কিন্তু পুরো, এটা হচ্ছে 530 গ্রাম আর এটা হচ্ছে 350 থেকে 370 গ্রাম। আমরা যে সিটিওটা ব্যবহার করি এটাও কোকোনাট শেল কার্বন, যেটা খুবই হাই গ্রেড এবং খোদাই করে লেখা আছে মেড ইন তাইওয়ানের। আর বাজারে যেটা দেওয়া হয় এটাও পানির ভিতরে কয়েকদিন, 1 মাস 2 মাস পরে পানির ভিতরে কোনো গন্ধ থাকলে তা রিমুভ করতে পারে না। আমাদের এই দুইটা ফিল্টারের কাজ হচ্ছে পানির ভিতরে আয়রন, লেড, দস্তা, পারদ, ক্লোরিন এই ধরনের যত ধরনের হেভি মেটাল আছে সবগুলাই 100% রিমুভ করবে। বাজারের এগুলো 1-2 মাস পরে রিমুভ করতে পারে না। আমরা যে এখানে আলট্রা ফিল্টারেশন যেটা ব্যবহার করছি, UF যেটা ব্যবহার করছি, এটা হচ্ছে হলো ফাইবার আলট্রা ফিল্টারেশন, যেটা মেড ইন কোরিয়া, কোরিয়া থেকে আমরা নিয়ে আসছি, খোদাই করে এখান থেকে লেখা আছে মেড ইন কোরিয়া। এবং UF filter ভিতরে চারটা গ্রেড আছে, পলিপপিলন, পলিসালফন, পলিথানন এবং হলো ফাইবার টেকনোলজি। তো আমরা এখানে এটা হলো ফাইবারটা ব্যবহার করেছি। আর বাজারে যেটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে একটা ইনল্যান্ড সেডিমেন্ট, অর্থাৎ এখানে পানি বিশুদ্ধকরণের কোনো টেকনোলজি ব্যবহার করা হয় নাই, অর্থাৎ এই সেডিমেন্ট ফিল্টারটাকে এই যে এই কাটেজের ভিতরে দিয়ে দেওয়া হয়। আমরা যে টেস্টেড অর্ডার ব্যবহার করছি এটা হচ্ছে পুরা, দেখেন অর্থাৎ এটা হরিজন্টাল থাকলেও প্রত্যেকটা কার্বন টাচ হয়েই পানিটা আসতেছে, এতে করে পানির ভিতরে রুচি বিরোধী যদি কোনো গন্ধ থাকে সেটা 100% রিমুভ করতে সক্ষম। কিন্তু বাজারে এটা অর্ধেকের চেয়ে কম থাকে, হরিজন্টাল আকারে থাকার পরে এখান দিয়ে পানিটা পাস হয়ে যায়, উপর দিয়ে পানিটা পাস হয়ে যায় এবং পানির ভিতরে গন্ধ দূর করতে পারে না। অর্থাৎ আপনি যদি এই ওয়াটার পিউরিফায়ারটা যদি নিয়ে থাকেন তাহলে যদি পানি শুধু পরিষ্কার করবে কিন্তু পানি বিশুদ্ধ করতে পারবে না। কিন্তু বাজারে দেখবেন হচ্ছে অ্যাকুয়া তাইওয়ান ব্র্যান্ডের এরকম ডিরেক্ট ফ্লো ওয়াটার পিউরিফায়ার বিক্রি করতেছে অফার অফার বলি, অর্থাৎ প্রতারক এবং ঠকবাজ কিন্তু জাল ফেতে আছে যে আপনার কাছে থেকে একটা প্রোডাক্ট বিক্রি করে কিছু টাকা প্রফিট করার জন্য। সিটি ওয়াটার পিউরিফায়ার শুধু এটাকে বিজনেস হিসাবেই দেখে না, আমরা এটাকে একটা সেবাও মনে করি এবং ইবাদতের একটা মাধ্যমও মনে করি।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন, বাজারে এটা 4000 থেকে 4500 টাকা পাওয়া যায়, আমাদের এটা কেন 7000 টাকা, পার্থক্যটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আমাদের এখানে বেশ কয়েকটা মডেল আছে, যেমন এটা 5 স্টেজ, এটার সাথে আপনারা ইউভি অ্যাড করে নিতে পারেন, এটার সাথে ন্যানো সিলভারও অ্যাড করে নিতে পারেন। সেম আরেকটা আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ওপেন টাইপ এবং আরেকটা হচ্ছে বক্স টাইপ। অনেকে বক্সটা পছন্দ করে, ওপেনটা পছন্দ করে না। তো ঢাকার ভিতরে আপনারা এবং সারা বাংলাদেশে আমরা এগুলো সরবরাহ করে থাকি। আপনার যে কোনো প্রয়োজনে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসটা হচ্ছে মতিঝিল শাপলা চত্বর থেকে মেট্রো রেলের দিকে আসার সময় 54 মতিঝিল এলিট হাউস। এছাড়াও বাংলাদেশের যত ধরনের ওয়াটার পিউরিফায়ার ব্র্যান্ড আছে সবগুলোই আমাদের এখানে ডিসপ্লেতে দেখতে পাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আমরা আমাদের ভিডিও অথবা ছবি দিয়ে আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিতে সহযোগিতা করব। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারেন। ঢাকার ভিতরে আমাদের টেকনিশিয়ান যাবে, সেট আপ করবে, পানি খাবেন, তারপরে আমাদেরকে পেমেন্ট করবেন। তো আর বেশি কিছু কথা বললাম না। ভালো থাকবেন, ভালোর সাথে থাকবেন। পরিবার আপনার, সিদ্ধান্ত নিতে হবে আপনাকে যে অল্প কিছু টাকা বাঁচানোর জন্য কি আসলে আপনি আপনার পরিবারকে ঝুঁকিতে ফেলবেন কিনা। ধন্যবাদ। Drink better, live better. আসসালামু আলাইকুম।